না যাম না, তোমার চেয়ে যাম না, তুমি জুতা সুন্দর করে পিঁধে। উঠো উঠো উঠো। কেন সোজা হয়েছে জুতা? হয়েছে, চলো। হ্যাঁ, আরে একাই নামতে পারো? হ্যাঁ, ধরো হাত ধরো, আমার হাত ধরো, এই হাত ধরো আমার। চলো, আমরা কই যেতেছি? কই এবার তাকে কই? দোকানে। কি কিনবে দোকান যে? হ্যাঁ, গেট খুলবো কারা? গেট খুলতে পারস না রাইসা? আরবি খুলবো, আরবি খুলবো। ও গেট খুলনা তো, একজন মাত বার হয়ে গেছে। আমি খুলে দেই। গেট খুলতে পারস না পুরোটা? বেরো বেরো, আটকাইছে। হ্যাঁ আরবি চলো আমরা যাই। কোন যেতেছি আমরা? পড়ে গেছে আবু। কি হইছে? তোমার জুতোর মধ্যে পাড়া দিছাও কে? তুমি দেখো নাই, ও দেখা নাই, ওরে ওরে সরি বলো।
সরি।
না চলো আরবি হাত ছাড়ো, তোমরা যাও গা, আমি যাম না। হ্যাঁ চলো, হাত ছাড়ি দিও কে? এই আরবি, এই হাত ছাড়ি দিও কে? এই এই দেবেল তাকাও, এখন দোকান দেয়ার এবেল তাকানোরই নাই না। কি করতেছো তুমি দীপ? একাই আরবি একাই দোকান যাইতেছে, দেখছো?
এই দোকানে না, ওই সামনের দোকানে।
হ্যাঁ,
ওই দোকানে, ওই দোকানে আসবো।
এই দোকান থেকে নাও। আরবি কি দেখো?
এই যে।
এটা ওই যে খুশি না তুমি? তুমি খুশি না? আমার নিয়ে যাও কে? আমার নিয়ে যাবে না।
এই না, কত সুন্দর কেক। কালকে শুক্রবার আমি ওই দিনই আর দিন না।
হ্যাঁ। হ্যাঁ, হাত ধরো, আমার হাত ধরো। হ্যাঁ, এক সাইড, এক সাইড, এক সাইড, এক সাইড। কুকুর। এই, ডরাস না। নো, বাসা ভিতরে যাই। আমাদের শেষ না? আবার বিকালে আমরা কি খামু?
বিকালে আইসক্রিম খাম।
তুমি কি খাবে বিকালে?
বিকালে আইসক্রিম।
তুমি কি খাবে বিকালে?
আইসক্রিম।
তুমি আইসক্রিম খাবা? আর তুমি?
আমি আইসক্রিম।
হ্যাঁ, সবাই আইসক্রিম খাবা না?
হ্যাঁ।
আমরা কিনে আনলাম কি? টেনিস বল না? টেনিস বল ভিজে গেছে, তারপর কি হবো? বড় হবো। হ্যাঁ,
যদি সবটি কিনতে পারতাম তাহলে অনেকগুলো বড় হইতো।
কি?
যদি সবটি কিনতে হইতাম তাহলে বড় হইতো।
অনেকগুলা কিনলে বোতল ভইরা যাবো গা, তাহলে কি হবো? বোতল ফাইটে যাবো গা। সেজন্য আমরা ছোটগুলা কিনলাম। হ্যাঁ, ভিজে তুমি বড় বড় হবো, তারপরে একজনে দিয়ে দিব, তোমরা নিয়ে খেলাধুলা করবে। হ্যাঁ?
আচ্ছা, তাহলে যদি ফাইটা যায় পরে খেলবো নি।
হ্যাঁ হ্যাঁ, না না না, তাহলে চলো চলো চলো, আমাদের এখন অনেক কাজ।
ওই আমি হ্যাঁ, ও একটু মিনিট লাগবো, তারপরে আমরা খেলবো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, 2 মিনিট লাগবো, তারপরে খেলবো।
তুমি খেলবে?
এই দেখো, জেলি জেলি জেলি, এই যে আমার দাও আছে।
কোজেলি। একে আবার জেলি আছে না?
হ্যাঁ।
তোমারটাও আছে। আরবিটা কি আছে?
আরেকটা চিপ আছে।
আরবিটা চিপ।
ও মশলা আছে, মশলা আছে ওটা।
তোমারটা মশলা আছে নাকি?
না, ওই জন্য মশলা মশলা লেখা, মশলা দেখতে পাইতেছি, এই যে মশলা, এই যে এই যে এই যে দেখো, আমার ভালো লাগে না।
হ্যাঁ, ওই যেটা মশলা লেখা। তোমার ভালো লাগে না?
হে চলে বসে আমি অন্য দেখি না, এই যে বলি কি হেজন ভালো লাগে না, তাই কি হইছে? আসো দাদা, আসো, চলো চলো চলো।
হ্যাঁ, চলো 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 চলো।
আশা করলাম বাসায়। দেখো এখানে গাছ লাগাইছে, গাছ লাগাইছে, গাছ লাগাইছে।
হ্যাঁ, ওটা কি বড় বোন? হ্যাঁ, তাহলে আমরা কি করবো এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার ওরকম জুতা আছে নতুন।
আছে না, চলো।
না, নিজে দাও।
এটার মধ্যে পানি দেওয়া যাবো না, একটা বোতলে পানি দিয়ে থোয়া লাগবো, বুঝছো?
হুম হুম হুম
আরবি, তুমি কি এটা নিবা?
হুম হুম।
হ্যাঁ, নিবে না? তোমার পছন্দ না?
না,
কার কার পছন্দ এটা?
আমার আমার হ্যাঁ হ্যাঁ।
তোমার পছন্দ? তোমার পছন্দ? আসো, নাহলে আমরা এখন ভিজাবো। আরবির পছন্দ না।
আমার পছন্দ কি আছে?
এই জায়গায় থাক না, আমরা একটা কিনে আসবো।
হ্যাঁ, ক্লাস
ধরো এটা ক্যামেরা ধরো, এখন ধরে রাখো।
দিয়ে দাও, দিয়ে দাও, দেখো, দিয়ে দাও।
হ্যাঁ চলো আসো। আমরা এখন ফার্স্ট টাইমে এই জায়গায় ধরো। তো এটার আগে পানি ফালাই দিতে হবে, পানি ফালাই এটার মধ্যে ভিজাবো আর নতুন করে পানি ভরে। তো এই জায়গায় থাক। তো আমি অবশেষে পানিটা নিয়ে এলাম। পানি নিয়ে এসে এই যে ম্যাজিক বল দেখতে পাচ্ছেন, এই ম্যাজিক বল এই পানিতে মিশাবো। তো 24 ঘন্টা পরে টের পাওয়া যাবে যে এটা কত বড় হয়। তো করে দেবো, এটা ডাকনা গো, এই দাও ডাকনা দাও। আর ডাকনা দিয়ে একটা একটা করে বাইরে করি, সব দিলাম না, পরে না তো
লাইগা দিছে।
আবার নিচ্ছি, পরে না তো তো পড়তেছে না। এখন এটা আমি কি করি বুঝা যায় না।
হ্যাঁ
হয়ে গেছে, হ্যাঁ একটা গেছে। তুমি দেখছো, হ্যাঁ বড় হইব।
হ্যাঁ। দুইটা গেছে, চারটা গেল, পাঁচটা, ছয়টা গেল, তলায় গেছে না?
গেছে, এই থাকতো কালো না পিছে।
আবার কালকে ওইটা দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এখন হলো কালকে দিবে। এখন হলো এটা মুখে লাগাবো সুন্দর করে।
এটা মায়ের আসলে দেখাবো, সব তো দোয়া লাগবে না, ঠিক আছে? এটা কিন্তু কাঁচের বোতল।
হ্যাঁ,
দেখো কত বড়
ম্যাজিক বল।
আস্তে আস্তে বড় হয়ে যাইতেছে।
বড় হইতেছে না?
হ্যাঁ, বড় হয়ে যাইতেছে। ডিঙ্গা চিকা ডিঙ্গা চিকা।
হ্যাঁ, বড় হয়ে গেছে না?
হ্যাঁ।